হ্যালো বন্ধুরা, দেখতে পেলে মাচার মধ্যে চলে এলাম। বা খুব আরাম লাগছে, শুয়ে শুয়ে একটা dhadha নিয়ে এসেছি বাচ্চাদের জন্যে। দেখো বাচ্চাদের একটা dhadha ধরবো শুয়ে শুয়ে আকাশের দিকে তাকিয়ে। এই শোন,
বলো বলো।
বলতো আকাশ দূরে না হচ্ছে লন্ডন দূরে?
লন্ডন।
দেখো বন্ধুরা বলছে আকাশ দূরে। আচ্ছা বল।
লন্ডন দূরে।
আকাশ দূরে।
হ্যালো ফ্রেন্ডস, তো শুয়ে শুয়ে ধাঁধাটা বললাম।
লন্ডন দূরে।
তুই ছুটে পারবি, আকাশকে ছুটে করবি?
দেখো এই আকাশ দূরে না লন্ডন দূরে বল?
আকাশ দূরে।
লন্ডন। লন্ডন।
আকাশ
এইখানে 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 দাঁড়া,
লন্ডন দূরে।
আকাশ দূরে।
তুই বল।
লন্ডন।
লন্ডন লন্ডন।
লন্ডন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই বলছিস লন্ডন দূরে, তুই লন্ডন দূরে, আর তুই তুই
হ্যাঁ, লন্ডন। লন্ডন।
আকাশ।
আকাশ দূরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি তো ওকে দেখতে পাচ্ছি, তো ও দূরে, ওকে তো ছুতে পাচ্ছি, তো আকাশকে তো দেখা যাচ্ছে। তুই লন্ডন দেখতে পাচ্ছিস? হ্যাঁ তুই লন্ডন দেখতে পাচ্ছিস? বন্ধুরা দেখো বলছে লন্ডন আকাশ দূরে।
আকাশ তো দেখা যাচ্ছে, কই দূরে?
ওই দেখ।
দেখ এই দেখ আকাশ দেখা যাচ্ছে, তুই লন্ডন দেখতে পাচ্ছিস?
হ্যাঁ মনে।
কোথায় দেখতে পাচ্ছিস? মনে আকাশকে তো তুই সামনে চোখে দেখতে পাচ্ছিস।
আরে বিজয় একটু ওই পাশে সর।
তাহলে কোন কোন জিনিস দূরে?
লন্ডন।
কোন জিনিস দূরে?
লন্ডন।
লন্ডন।
এইদিকে দা বলো, বসে বসে বলো, কোন জিনিস দূরে?
লন্ডন। লন্ডন। লন্ডন.
তোমরা সব ভুল আছো,
আকাশই দূরে।
আকাশ দূরে।
আমি বলেছিলাম,
বন্ধুরা বলছে লন্ডন দূরে, তো লন্ডন দূরে, আকাশ দূরে, তোমরা সব কটা ভুল আছো।
আমি বাদে। কেন আমি বারবার আকাশই বলে গেছি তোমার জন্য তো।
না তুই পরে লন্ডন বলেছিস।
তুমি বলছো লন্ডন বলতে, লন্ডন বলতে, আমি কেন আকাশ কখনো ছুতেই পাবো না।
কি কি দূরে?
আকাশ।
আকাশ।
হ্যাঁ তুই বল কি দূরে?
লন্ডন.
লন্ডন দূরে। তুমি বলো কি দূরে?
লন্ডন।
London.
আকাশ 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 আকাশ
London. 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 London.
London না আকাশ?
London.
আকাশ
London.
ঠিক করে উচ্চারণ বল, লন্ডন দূরে না আকাশ দূরে?
London.
তুই বল।
আকাশ।
হ্যাঁ
আকাশ।
তুই বল, তুই বল।
লন্ডন।
London.
তোমরা সব ভুল আছো,
আকাশ।
আকাশ দূরে।
কি করে আকাশ তুই কখনোই ছুতে পারবি না।
আকাশকে আমি দেখতে পাচ্ছি, তুই এই লন্ডনকে দেখা।
লন্ডন।
হ্যাঁ লন্ডন দেখা, লন্ডন। বন্ধুরা দেখো আকাশকে তো দেখতে পাচ্ছে, তো আকাশ তো কাছেই, আর ও বলছে লন্ডন দূরে। কি করে বল, আমাকে বুঝিয়ে দে লন্ডন দূরে। বল তুই বল লন্ডন দূরে কি?
হ্যাঁ লন্ডন দূরে কি করে বলে এবার?
হ্যাঁ, লন্ডনকে তুই দেখতে পাচ্ছিস, আকাশকে তুই দেখতে পাচ্ছিস।
হ্যাঁ তুই এবার লন্ডনকে ছুতে পারবি, আকাশকে ছুতে পারবি?
আমি তো প্লেনে করে গেলে এমনি করে ছুঁয়ে নেবো।
আচ্ছা বল, প্রীতমের বাড়ি, তোমার নাম প্রীতম তো, প্রীতমের বাড়ি দূরে না আকাশ দূরে?
আকাশ।
আকাশ।
হ্যাঁ এখন কেন আকাশ দূরে হলো?
আকাশ।
তোর বাড়ি তো এখান থেকে দেখা যাচ্ছে না।
আমি তো হেঁটে হেঁটে চলে যেতে পারবো। আমার বাড়ি দেখা যাচ্ছে, ওই দেখো আম গাছ।
হ্যাঁ তো
হ্যাঁ তো তুই তো লন্ডন ট্রেনে করে চলে যেতে পারবি, তো আকাশে যেতে পারবি।
হ্যাঁ, ওটাকে ছুঁতে পাচ্ছি, ওটাকে তো দেখতে পাচ্ছি না, এটাকে তো দেখতে পাচ্ছি।
তো তো তোর বাড়িও তো দেখা যাচ্ছে না, কোথায় দেখা
ওই তো দেখো,
কোথায় কোথায় কোথায়
যাচ্ছে?
দেখো ভালো করে দেখো, ওই দেখো
দেখা যাচ্ছে? কোথায় দেখা যাচ্ছে?
বন্ধুরা এরা পারছেই না, বলছে আকাশ দূরে লন্ডন দূরে, কোনটা দূরে? আচ্ছা তোর মতে কোনটা দূরে বল, তুই বল কোনটা দূরে,
লন্ডন।
লন্ডন।
কোনটা দূরে তুই?
আকাশ। লন্ডন।
তোমরা প্রত্যেকেই সঠিক উত্তর দিয়েছো,
দুটোই দূরে।
শুধু এই
কিন্তু ভুল উত্তর দিয়েছো। অ্যাকচুয়ালি আকাশ দূরে।
কি করে
কি দূরে?
আকাশ।
আকাশ কি
হ্যাঁ
লন্ডন লন্ডন লন্ডন।
করে?
আচ্ছা বল, আকাশ দিয়ে একটা গান শোনা তো দেখি।
মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি।
না, আকাশ থাকতে হবে।
আমি আকাশ আমায় শিক্ষা দিল উদারতে বাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর গাছের বাইরে।
বলো, গান শোনাতে বলেছি, ছড়া নয় গান, তো ঠিক করে বল।
আরে তো গানই। রিমি ঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমি ঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, ও সাথী আয় আজ মনে প্রেম জাগে, ওরে গোরা গনি, ও আজ গোরা গনি ছুতে চাই পিয়ারে।
আকাশ
দেখো বন্ধুরা কি ভুলভাল গান করছে। তুমি বলো পারবে আকাশ দিয়ে? আকাশ দিয়ে ও আকাশ,
না।
সোনা সোনা এ চুপ কর না।
সোনা এ মাটি সবুজ সবুজ।
সবুজ সবুজ, হ্যাঁ চুপ কর না।
আর পারছে না। তো বন্ধুরা দেখতে পেলে আকাশ দূরে নাকি লন্ডন দূরে?
তোমার বাপের নাকি কলা কলা।
এই পাখি হাত দিচ্ছিস কেন? এই তাহলে আকাশ দূরে না লন্ডন দূরে?
দুটো আকাশ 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 দূরে।
লন্ডন লন্ডন।
এ বলছে বন্ধুরা, এ বলছে আকাশ দূরে, আরে এরা হচ্ছে এরা বলছে লন্ডন দূরে।
তুমি কার দলে? তুমি কার দলে? তুমি কার দলে? যে তুমি যার দলে যাবে সে জিতে।
হ্যাঁ তো বন্ধুরা তোমরা কমেন্টে লিখবে কোনটা দূরে, আকাশ দূরে না লন্ডন দূরে।
ওর নাম আকাশ না, ওর নাম না গো বন্ধুরা, লন্ডন দূরে, লন্ডন দূরে, আকাশ দূরে, আকাশ দূরে,
তোমাদের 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 উত্তরের অপেক্ষায় থাকলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করবে।
আকাশ। আকাশ।